সাতাশ রোজার রাতে সন্তান ফোন বলে বাবা আমি আগামীকালই রওনা দিলে রাত দুইটা তিনটায় গিয়া ঢাকায় নামবো আমি সাহারি তোমাদের সঙ্গেই খাবো মা বসে আছে মায়ের সন্তানের বাবাও বসে আছে সন্তান আসবে রাত্র দুইটা তিনটা হয়ে গেছে সাহারির সময় হয়ে গেছে সন্তানের খবর নাই শেষ টাইমে মা বাবা সাহারি ফজরের নামাজ পড়ে দরজার মধ্যে অপেক্ষা করতেছে সন্তানের খবর নাই আটটা নয়টা দশটা বেজে গেছে মায়ের মনটার ভালো লাগে না স্বামীকে ডেকে বলে স্বামীরে আমার সন্তান ক আমার মনটা ভালো লাগে না একটা ফোন লাগাও স্বামী ডাক দিয়া বলে চিন্তা করো না ঈদের সময় যানজট থাকতে পারে চলে আসবে কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না বাইরে নেমে পায়চারি করতেছে হঠাৎ করে একটা ফোন চলে আসছে সন্তানের ফোন থেকে বাবার সে কি আনন্দ ফোন রিসিভ করে যখনই সালাম দিল অপর প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না বাবা ডেকে বললেন বাবা তুমি কে এটা তো আমার সন্তানের কণ্ঠ নয় তবে মোবাইলটা আমার সন্তানের ও পার থেকে দেয়া বলে আপনি কি এই লোকে এই মোবাইল ওয়ালার বাবা বলে হ্যাঁ আপনি এখনো বাড়িতে কি করেন আপনার যেই সন্তান ঢাকা থেকে গাড়ি নিয়া আড়াই হাজারের দিকে রওনা দিয়েছিল ওই গাড়িটা আড়াই হাজার পৌঁছতে পারে নাই প্রতিমধ্যে সংঘর্ষে রাস্তার মধ্যে অনেকগুলো মানুষ মারা গেছে অনেক যুবকও তার মধ্যে আছে রাস্তার পাশে সাদা কাপড় দিয়া ঢাকা দেখেন আপনার সন্তান এই লাশের মধ্যে আছে কিনা মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম বাবা পাগলের মতো একটা দৌড় দিছে মা মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসে অন্যান্য সন্তানদের ডাক দেয়া বলে তোরা কে কোথায় এদিকে আয় তোদের ভাই বুঝি কাছাকাছি আসছে আমার কলিজার টুকরা সন্তান তোর বাবা যে আগায় আনতে গেছে তাড়াতাড়ি নতুন চাদর বিষা বালিশের কবার খুলে নতুন কবার লাগা পানি গরম বাস আমার সন্তান এসে গোসল করবে আহারে সবাই ফুলের মেলা ফুলে তোরা নিয়ে অপেক্ষা করতে যে চারটা বছর কলিজার টুকরা বাড়িতে নাই বিদেশ থেকে আসবে বাবা স্পট গিয়া দেখন অনেকগুলো লাশ সাদা কাপড় দিয়া ঢাকা একটা একটা মাথার উপর থেকে কাপড় উঠান আর কৌতূহল বাড়তেছে কাপড় উঠান আর কৌতূহল বাড়ে হঠাৎ তাকায় দেখি পুলিশের টুকরা সন্তান লাশে মিশিলে শামিল হইয়া গেছে বাবা সন্তান ধরে কা দিনার বলেন বাবা এত আদর আপায় তোর জন্য এত প্রস্তুতরে বাবা তুর মা তুর বুঝে বুঝি আসরি বাবা কি জবাব দিব বল তুই যেদিন রৌ নদী চলে গেল তোর মা সারা ঘুমায় নাই ধর যে আগে তোর পথুরি থেকে দেখা রুইসি কতরা আমি মা আমি বাবা দেখলাম তোর মা গভীর হাতে বিছানায় নাই খুঁজতে খুঁজতে দেখলাম দরজায় গিয়া তোর মা কাঁদে কত রাত তোর মা তোর জন্য নামাজ পড়তে পত্রে রাত্রটা নির্গুম কাটা দিছে রে বাবা কত রাত তোর মা তোর জন্য দোয়া করতে করতে নির্ঘুম রাত্র কাটা দিছে এই চার বছরে আড্ডা ঈদ ঈদের সময় আমরা নতুন কাপড় কিনছি নতুন কাপড় পরছি